হ্যালো বন্ধুরা, welcome to Nasira's শিল্পী ঘরে। তো দেখুন আমার আজকে কত গাছে ফুল হয়েছে, সব ওই মর্নিং স্টার যেগুলো দেখুন একদম এত সুন্দর লাগছে দেখতে। বাইরে দিকে গ্রিলের বাইরে আছে, ততটা আমি ধরতে পারছি না ক্যামেরায়। তো দেখুন একদম পুরো চারিদিকে লাল গোলাপি একদম হয়েছে। তো এর সঙ্গে আজকে শুরু করছি আজকের আমার প্রজেক্ট। তো আজকে আমি একটা গার্ডেনের জন্যই বানিয়েছি। তো দেখুন এটা welcome, এটা একটা কাঠের গুঁড়ি টাইপের ছিল, এটা আমি একটা মেলা থেকে কিনে এনেছিলাম হ্যান্ডিক্রাফটের। তো জিনিসটাই আমি বানালাম, তো আপনারা দেখতে থাকুন। তো দেখুন এরকম প্রথমে এটা এরকম পজিশানে ছিল, তো আমি পুরোটা তো আপনাদেরকে ডিসক্রাইব করতে পারবো না। তো দেখুন এরকমভাবে প্রথমে একটা স্কেচ করে নিচ্ছি, রাফলি স্কেচ। তারপরে এদিক ওদিক আবার যা জোড়ার হবে সেটাও জুড়তে থাকবো, যা মনে হতে থাকবে। তো এই যে আমরা হ্যাঙ্গিং যে ম্যাক্রেমেরগুলো ব্যবহার করি সেই টাইপের বানাতে চাইছি। আর এগুলো গাছের যে লতা মানি প্ল্যান্ট যেগুলো থাকে সেরকম টাইপের বানাচ্ছি। আর এখানে একটা পাখির বাসা, এরকম করে একটা রাফলি আমি ড্রয়িংটা করে নিচ্ছি। আর এখানে একটা পাখির যে খাঁচা টাইপের লাইটিং টাইপের এরকম টাইপের করার চেষ্টা করছি। আর মাঝখানে welcome লিখবো, দেখুন লিখছি, তারপরে এগুলো ক্লে দিয়ে আবার কভার করব। তো আপনারা দেখতে থাকুন, আমি একটু একটু করে বলে দিচ্ছি, আর বাকিটা আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কেমন করে করছি। আর এখানে একটা পদ্ম ফুল বানাচ্ছি। আর এই সাইডে একদম লেফট সাইডে আমি রোজ দেবো, কারণ গার্ডেনে রোজ না থাকলে একটু কেমন লাগছে। তো এর জন্য যে ক্লেগুলো হয় এগুলো আমি নিয়েছি। তো নিয়ে দুটোকে মিক্সড করতে হবে, যেমন আটা আমরা মাখি না, একদম সাদা কালো যে দেখা যাচ্ছে এটা দেখা যাবে না, কিন্তু আটার মতো করে এটাকে পেস্ট বানাতে হবে। দেখুন একদম পুরো পেস্ট বানিয়ে নিয়েছি। তারপরে এরকম পাউডার ছড়িয়েছি, যে কোনো পাউডার নিলেই হবে। নিয়ে এরকম লম্বা করে সরু করে এর জন্য করতে হবে, করে চারিদিকে এরকম ফেভিকল লাগিয়ে এরকম করে এগুলো দিতে থাকবো। আর একটু একটু করে কেটে নেব। আপনারা দেখুন, দেখলেই বুঝতে পারবেন, তবুও আমি একটু একটু বলে দিচ্ছি। তো এরকম করে যেখানে যেখানে মনে হবে সেখানে সেখানে এগুলো জুড়তে থাকবো। এগুলো করতে প্রথমে একটু কষ্ট লাগে, কিন্তু পরে যখন আপনি একটু পাউডার লাগিয়ে নিলেন না, এগুলো খুব ভালো হয়। পাউডার লাগালে এগুলো চিটচিটে হয় না, কিন্তু আবার যখন এমনি পাউডার না লাগালে এমনি চিটিয়ে যায় চট করে। কিন্তু যখন এরকম করবেন তখন আবার একটু গ্লু লাগিয়ে এগুলোকে চেটাতে হয়। দেখুন এগুলো ক্যাকটাস টাইপের বানাচ্ছি গোল গোল, কারণ এত ছোট জায়গায় করা খুবই মুশকিল, খুব টাইম লাগে এগুলোই। আর যত ছোট জিনিস হবে তত বানাতে টাইম লাগে। দেখুন লতাগুলোকে এরকম করে প্রথমে আঠা লাগিয়ে তারপরে এটাকে দিয়ে দিচ্ছি। আর খাঁচাটার এটা দড়ি হবে, এটা একটা নাইট ল্যাম্পের মতো হচ্ছে, বেতের ঝুড়ি যেমন আমরা লাইট করি সেরকমভাবে বানাবার এটা চেষ্টা করছি।
আর এটাকে দড়ির একটা শেপ দেওয়ার চেষ্টা করছি। এদিকেও সেম যেমন লতা এদিকে বানিয়েছি ওইদিকেও দিয়েছি। দিয়ে আর এদিকটা ঘাস, নিচে যেমন ঘাস পাতা থাকে আমার গার্ডেনে যেমন দেখলেন নিচে মর্নিং স্টার হয়ে আছে সব, ওই রকম টাইপের একটা ফিলিং নিয়ে আসার চেষ্টা করছি। তারপরে এটা পাখির খাঁচা বানাচ্ছি, তো এরকমভাবে জাস্ট বানিয়ে পাখির ওই বাসাটা যেটা বানানো আছে এরকমভাবে ঘরের একটা শেপ দিয়েছি, হাউস, বার্ড হাউস, বার্ড হাউসের আর মাঝখানটা এরকম হোল থাকে, তো সেই হোলটা বানিয়ে নিলাম। দিয়ে এটাকে ফেভিকল দিয়ে চিটিয়ে দেবো। এগুলো 3-4 ঘন্টার মধ্যে শুকিয়ে যায়। আর পাতা বানানোর জন্য প্রথমে লম্বা করে নিয়ে তারপরে সরি এটা পদ্ম ফুলটা বানাচ্ছিলাম। তো পদ্ম ফুলটা এরকম পদ্ম ফুলের যে পাতাগুলো হয় সেরকম শেপ দেওয়ার জন্য ফুলের কলিগুলো যেগুলো, তো শেপ দিয়ে দিয়ে এরকম করে আঠা দিয়ে চিটিয়ে দিচ্ছি। আর এটা পদ্ম ফুলের একটা পাতা, গোল পাতা করে এরকম যে ওতে একটা হোল হোল থাকে, তো সেটা এটা দিয়ে করে দিচ্ছি, দেখতে একটু যাতে পদ্ম ফুলের পাতার মতো লাগে। আর এগুলোকে ডিজাইন করে দিচ্ছি, একটু দেখতে সুন্দর লাগবে। আর এটা ডান্ডিগুলো একটু মোটা মোটা হয় আর একটু কাটা কাটা মতো কেমন হয় কাটা, ওই জন্য দেখুন কাটা কাটা একটা এ আনার চেষ্টা করছি। আর এরকম করে এগুলো পাতা বানাচ্ছি। তো পাতা বানানোর জন্য সবথেকে সহজ উপায় এরকম লম্বা করে করে নিয়ে এক শেপের সব কেটে নিয়ে প্রথমে পাতাগুলোর একটু হাতে করে টিপে নিয়ে একটু শেপ দিয়ে দিলে এরকম করে জাস্ট মুখের কাছটা একটু টিপে দিচ্ছি, তো পাতার শেপ চলে আসছে। দিয়ে এরকম করে আঠা লাগিয়ে চিটিয়ে দেবো পুরো যেখানে যেখানে লাগছে পাতা। আর পরে পুরো পাতা তো সম্ভব নয়, পরে এগুলোকে ড্রয়িং দিয়ে আরও পাতার মোটিভ আনার চেষ্টা করব। আমিও খুব ভালো পারি না, কিন্তু করতে আমার খুব ভালো লাগে। আর এরকম নিজের হাতে করে ঘর সাজানোর মজাই আলাদা। তো আমি আমার ঘরে যা দেখবেন আমি বেশিরভাগ 90% জিনিস আমার নিজের হাতে বানানো। তো আমি ভালোবাসি, যেমনই হোক সেটা আমার নিজের হাতের বানানো। দেখুন এবারে welcome যেটা লেখা আছে, ওয়েলকামটা এইটা করতে আমার অনেকটা অসুবিধা হয়েছিল। দেখুন এরকম করে করে এটাকে চিটিয়েছি। দেখুন পুরোটা করেছি, করে এবারে এই যে ঘাস ফুল ঘাস টাইপেরগুলো বানিয়েছি, ওখানে ফুল করবো আর এদিকে ক্যাকটাসও চেটাবো।
তো দেখুন এরকম করে গোল গোল করে নিয়েছি, করে এরকমভাবে এগুলোকে চিটিয়ে দিয়ে চারদিক থেকে শুধু এরকম প্রেস করে দিয়ে একটা ফুলের শেপ এনে দিয়েছি। তো এরকম যেখানে যেখানে মনে হয়েছে আমি করে দিয়েছি। পরে এগুলো সব কালারের মাধ্যমে আবার ফুল করেছি। আর রোজ ছাড়া তো একটা কমপ্লিট ইনকমপ্লিট, তো ওই জন্য রোজ করার জন্য এরকম প্রথমে গোল গোল চ্যাপটা চ্যাপটা করে নিয়েছি। এটা খুব ইজি প্রসেস, রোজ বানানো যারা ফুল বানাতে ভয় পায় তাদের জন্য খুবই ইজি। এরকম গোল বানিয়ে একের উপরে এক রেখে হাফ হাফ করে প্রথমে এটাকে গুটিয়ে নিয়েছি। এক সাইড থেকে গুটিয়ে নিয়েছি, নিয়ে মাঝখান থেকে এটাকে কেটে দিয়েছি, এরকম করে কেটে দিয়েছি, দিয়ে কেটে দিয়ে এরকম গোলাপের শেপ দিয়ে দিয়েছি, দিয়ে এই সাইডটাতে এখানটায় চিটিয়ে দিয়েছি। তো আপনাদেরকে কেমন লাগছে আপনারা এ করুন, দেখুন, বলুন। এই দেখুন কমপ্লিট হয়ে গেছে। তো এরপরে এটাকে প্রথমে হোয়াইট কালার করে নিয়েছি। হোয়াইট কালার এক কোট না হলে দু কোটও করতে পারেন আপনি। দেখুন পুরো ফাঁকাগুলো আমি একদম ব্রাশ দিয়ে ভালো করে যাতে ঢুকে যায়। আর এই যেটা পদ্ম ফুল এটাকে আমি গোলাপি কালার করেছি, আর রোজগুলো রেড কালার দিয়ে লাল কালার দিয়ে করেছি। আর বাকি এবারে দেখুন পাতা প্রথমে গ্রিন যেটা হয় সেটা, তারপরে মেহেন্দি গ্রিন দিয়ে ড্রয়িংটা করেছিলাম। আর এরকম করেছে, আর বেশিরভাগ গ্রিনই ইউজ হয়েছে, ঘাস পাতা ফুল। তো আপনাদেরকে কেমন লাগছে প্লিজ নিচে কমেন্ট সেকশানে বলবেন। আরও কিছু দেখতে চাইলে সেটাও বলবেন, আমি সেটাও চেষ্টা করব। তো আমার যেখানে যা কালার মনে হচ্ছে সেরকমভাবে কালার করে দিয়েছি। আর ডান্ডিগুলো ব্রাউন কালার করেছি। দেখুন হয়ে গেছে। এটা পুরো শুকিয়ে নিয়েছি, নিয়ে এটা যে এটা আমি রঙের দোকান থেকে নিয়েছি।
দেখুন বার্নিশ।
এই বার্নিশগুলো কি অনেক কম টাকা লাগে, তো আমি ছোটো প্যাকেট কিনি, কিনে এরকমভাবে ঢেলে পুরোটাতে বার্নিশ করলে কি একদম গ্লসি ফিনিশিংও চলে আসবে, আর এটাতে নোংরা পড়লেও সহজে পরিষ্কার করা হয়ে যাবে, এটা জল পড়লেও কোনো অসুবিধা হবে না। পুরো এটাও করেছি। আর কাঠটা চারিদিকে যে কাঠটা ছিল কাঠটাকে ওইরকমই রেখে দিয়েছি, ওর উপরে শুধু বার্নিশ করে দিয়েছি। তো দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন।